সত্যি শীতের সকাল যে কি একটা অনুভূতি। দেখেন, এখন যদি আপনি না বাইরে বেরোতেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এত ঠান্ডা করছে মাঠে। আমি জাস্ট একটা কাজে যাচ্ছি মাঠে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিওটা করে দেখাই। আমাদের একদমই বাড়ির পাশে এই জমিগুলো দেখেন, এখন শুধু ধানের চারা রোপণের জন্য যে প্রস্তুতি সেটা কিন্তু তুঙ্গে উঠে গেছে। আর এই জমিগুলোতে জল সেচ দিয়ে এগুলোতে কদিন পরে রেডি করে এগুলোতে তখন ধান লাগানো হবে। আর এই যে জাস্ট এই জায়গাটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকে ওই যে একটা বড় পুকুর দেখলেন আপনারা, এই যে সামনে ওটা আছে, ওইটা একটা বড় পুকুর আছে, এদিকে একটা পুকুর আছে, এদিকে একটা ছোট খাল বলা যেতে পারে, ছোট একটা খাল আছে, আর এদিকে হচ্ছে একটা পুকুর। সত্যি গরমের সময় যদি আপনি এই সকালবেলাটা এদিক বেড়াতে আসেন না, তাহলে আপনি ভাবতেই পারবেন না যে আপনি হয়তো কোথাও আছেন না, একদম মনে হচ্ছে এসির মধ্যে ঢুকে গেলেন, এরকম একটা ব্যাপার। আর এখন যা বাতাসটা করছে একদম সেই লেভেলের বাতাস। আর এই এগুলোতে হয়তো মনে হয় আগুন লাগিয়ে দিয়েছিল বা হয়তো কিছু এমনি হয়তো গাছগুলো মরে গেছে। কিন্তু এই যে রাস্তাটা, এটা একটা ভয়ানক রাস্তা। এগুলো গরমের সময়তে এখানে ওখানে সাপের কলপ বা সাপের যেটাকে খোলস বলি আমরা, সেটাই কিন্তু দেখা যায়। আর এই রাস্তাটাতেই এই দেখেন, এই যে আমার সবথেকে পছন্দের একটা ফুল, এই যে সর্ষে ফুল। সত্যি আমার এই যে সর্ষে ফুলের সঙ্গে একটা আলাদাই একটা ঘনিষ্ঠতা আছে, কারণ একে নিয়ে আমি বেশ কিছু ভিডিও ফটো এগুলো আমি করেছি, সেগুলো পরে আপনাদেরকে আপডেট দেবো। আর এখন জাস্ট দেখেন, এখন সাড়ে পাঁচটা কি ছটা বাজবে এরকম। এই দেখেন কি অসাধারণ হয়ে আছে, কুয়াশাটা এখনও কিন্তু ছাড়েনি। আর এই যে দেখেন কুয়াশা কিন্তু আছে। আর এই যে লাইনের তারের মধ্যে এটাকে আমরা কি বলি, ভাতুয়া ময়না, ভাতুয়া ময়না আছে। আর আমাদের এদিকে একটা মাদ্রাসা আছে, এটা একদম এটা আমাদের গ্রামের সন্তোষপুরে। আর এই মাদ্রাসাটা এটা হচ্ছে কাতলামারিতে। তো জাস্ট এই জায়গাটা থেকে একটু ইয়েটা দেখেন কি লাগছে মাইরি। আপনারা যদি আসতে চান, কেউ আসতে পারেন এখানে, তাহলে সত্যি যে একটা মনোরম যে পরিবেশ বা দৃশ্য। এদিকে আমাদের শুধু এই জায়গাটাতে বিশেষ করে পুকুর কিন্তু বেশি নাই বলা যেতে পারে। আমাদের অনেকগুলো পুকুর, যে নাম করা যে কিছু পুকুর ছিল, সেই পুকুরগুলো মোটামুটি সেরকম আর গভীরত্ব নেই, অনেকটাই কমে গেছে, নাব্যতা অনেকটাই কমে গেছে। কিন্তু এই সাইডের কিছু পুকুরগুলো আছে। আর আমাদের সব থেকে একটা পরিচিত পুকুর আছে এইদিকে, হ্যাঁ, এই জাস্ট এই বাড়িগুলো পার করে এই যে গাছটা আছে, আর এখানে একটা বাড়ি আছে, বাড়িটা পার করেই জাস্ট ওইদিকে যে একটা পুকুর আছে না, বাপরে এত গভীর, এত গভীর হয়ে গেছে যে এখন আর কেউ স্নানও করতে যায় না সেই পুকুরটাতে। আর বুঝতেই পারছেন, এই যে দেখেন সর্ষের ক্ষেত কি কিন্তু অসাধারণ হয়ে আছে। আর জাস্ট ঠান্ডাটা ওয়াও লেভেলের করছে, মনে হচ্ছে দার্জিলিং বা সিকিমে আছে এরকম একটা অনুভূতি পাচ্ছি আর কি। আর এবার বেগুনের যা দাম, আর তাতে এই বেগুনটা দেখেন, এই এই ভিডিওটা একটা হয়তো দেখেছিলাম আপনার লাইভে, লাইভে এটা একটা দেখেন কি অসাধারণ। আজকে বিশেষ করে রবিবারের সকাল, তাই ভাবলাম যে আপনাদের একটু মাঠের একটা চিত্র দেখাই। এই যে দেখেন, এইগুলো হচ্ছে কুল, জাস্ট আর মাসখানেক পরেই কিন্তু কুলগুলো পাকবে। এই যে দেখেন কি লাগছে কুলগুলো দেখতে। তো আমি যে কাজটার জন্য আসলাম আপনাদেরকে পরে হয়তো ভিডিও করে একবার দেখাবো। আর এখন ভিডিওটা আমি এখান থেকে হয়তো সমাপ্ত করব। এই পেঁপে গাছগুলোতে দেখেন, একসময় গরমের সময় প্রত্যেকটা গাছেই পেঁপে কিন্তু পেকে থাকে, এখন শীতের সময় পেঁপে পাকা নাই তো নাই, এখন খাওয়া যাবে না। এই হচ্ছে দেখেন গাজর, এই যে অটোমেটিক দেখেন, এই যে এগুলো, এগুলো আপনারা কে কে দেখেছেন আর এগুলোকে কি বলে লাস্টের দিকে আপনাদেরকে দেখালাম এটাকে কি এবং কেন এটা দেওয়া হয়। যদি আপনারা বলে থাকেন তাহলে বুঝবো যে হ্যাঁ, যারা বলতে পারবেন তারা অ্যাকচুয়ালি গ্রামে থাকেন এবং এই ব্যাপারটা নিয়ে আপনারা জানেন। এই দেখেন, এই নীল নীল যে বোতলগুলো, নীল ভর্তি করে যে বোতলগুলো রাখা আছে, এই বোতলগুলো কী জন্য রাখা হয়েছে যদি আপনারা কমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই জানবো যে আপনারা গ্রামে থাকেন। আর জাস্ট এদিকে বাসগুলো দেখেন কি ভয়ানক। সন্ধ্যা হয়ে গেলেই কিন্তু এদিক দিয়ে যাওয়া একটা খুব রিস্কের ব্যাপার হয়ে যায়। দেখেন কীরকম একদম পুরো ভুতুরে ভুতুরে জায়গাটা লাগছে। আপনাদেরকে আমি একটু জুম আউট করে দেখাই। এই যে দেখেন পুরো ভুতুরে ভুতুরে লাগছে না জায়গাটা। তো অবশ্যই যদি আপনারা আসেন তাহলে আপনারা আসতে পারেন আমাদের এই জায়গাটাতে। আর আমাদের এই লোকেশনগুলো নিয়ে বেশ কিছু ভিডিও আমাদের তৈরি হচ্ছে আমাদের সেই গলিউড জগৎ বাংলায়। তো আপনারা অবশ্যই আমাদের গলিউড জগৎ বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকেও ফলো করে নেবেন। দেখবেন যে অনেক অনেক জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন, গ্রাম বাংলার যে চিত্র সেগুলো কিন্তু দেখা যায় সেই আমাদের চ্যানেলে।
ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আর এরকম গ্রামীণ পরিবেশ নিয়ে ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার Hasan Life চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে প্রোফাইলটা সেটা মাহমুদুল হাসান ফলো করে রাখবেন। ধন্যবাদ।